বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে বাংলাদেশের ও ভারতের উপকূলীয় অঞ্চলে টানা বৃষ্টি ও ঝড়ের আশঙ্কা তৈরি হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ বুলেটিনে জানানো হয়েছে, উত্তর বঙ্গোপসাগরের অবস্থানরত এই লঘুচাপ ক্রমশই শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। তবে এর প্রভাবে বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল ও খুলনা সহ উপকূলীয় জেলাগুলোতে ভারী বর্ষণ শুরু হয়েছে এবং আগামী কয়েকদিন এই ধারা অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের উপকূলীয় প্রবল বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে বাংলাদেশের চারটি সমুদ্র বন্দরে ইতিমধ্যে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। এদিকে জেলেদের আগামী ৪৮ ঘন্টা সমুদ্রে না যাওয়ার নির্দেশ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে ঢাকায় সারাদিন মেঘলা আকাশ ও বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আর সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। বিশেষ করে পাহাড়ি এলাকায় ভূমিধসেরও ঝুঁকি তৈরি হয়েছে। তবে ভারতের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিমবঙ্গের কলকাতা ও দীঘা, উড়িষ্যার উপকূলীয় অঞ্চল ও অন্ধ্রপ্রদেশের আগামী ৩ দিন ভারী থেকে অতি ভারী বর্ষণ। এইসব অঞ্চলে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যেতে সতর্ক করা হয়েছে। এছাড়া আসাম ও ত্রিপুরা অঞ্চলেও প্রবল বর্ষণের পূর্বাভাস রয়েছে। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, মৌসুমী বায়ু আরও সক্রিয় ওঠায় বাংলাদেশ ও ভারতের পাশাপাশি মিয়ানমারেও উপকূলীয় প্রভাব পড়তে পারে। তবে টানা বৃষ্টির কারণে ফসলি জমি ও বসত বাড়ির পানি জমার ঝুঁকি থাকলেও সঠিক পানি নিষ্কাশন ব্যবস্থা থাকলে কৃষিতে বড় ধরনের ক্ষতি নাও হতে পারে। প্রশাসন ও আবহাওয়া অধিদপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। এদিকে নৌযান ও জেলেদের নিরাপদে আশ্রয়ে অবস্থান করতে বলা হয়েছে। তবে উত্তর বঙ্গোপসাগর শ্রেষ্ঠ লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে আগামী ৫ দিন বিভিন্ন অঞ্চলে বজ্রসহ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বুধবার সকাল ৬টায় লঘুচাপটি সুস্পষ্টভাবে পরিণত হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকার অবস্থান করছে। এটি পশ্চিম উত্তর দিকে অগ্রসর হতে পারে। বিশেষ করে বর্তমান মৌসুমী বায়ুর অক্ষ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা ও লঘুচাপের কেন্দ্রস্থল হয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। তবে বৃহস্পতিবারের পূর্বাভাসে বলা হয়েছে, সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে।
তবে রবিবার রংপুর বিভাগের অনেক জায়গা এবং ঢাকা, রাজশাহী, খুলনা বিভাগ, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে রংপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। সোমবার রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টিরও আভাস দিয়েছে। এ সময় দেশের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় দমকা হাওয়া সহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে বাংলাদেশের চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানে সতর্ক সংকেত জারি করা হয়েছে। আগামী ৪৮ ঘন্টা সমুদ্র যাত্রা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। উপকূলীয় জেলাগুলোতে টানা বর্ষণে জলাবদ্ধতার ঝুঁকিও থাকতে পারে। তবে ভারতে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের উপকূলে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যেতে অনুরোধ করা হয়েছে। তবে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় সারাদিন মেঘলা আকাশ ও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে ঢাকায় সারাদিন মেঘলা আকাশ ও টানা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম, বরিশাল, খুলনায় ভারী বর্ষণ ও ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। সিলেট, রাজশাহী, রংপুরে মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারত, পশ্চিমবঙ্গ, কলকাতা, দীঘা ও সুন্দরবন এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ টানা বৃষ্টি ও সমুদ্র তীরবর্তী এলাকায় জলোচ্ছ্বাসেরও আশঙ্কা রয়েছে। তবে আসাম ও ত্রিপুরায় প্রবল বর্ষণ ও নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে।